সীমান্তে শ্বশুর শাশুড়িকে পরিচয় দিয়ে বাংলাদেশি যুবকের ভোটার পরিচয়পত্র অকপটে স্বীকার করলেন স্ত্রী। ইউরোপ ফেরত বাংলাদেশি যুবক অবৈধভাবে সীমান্তে বাস, উঠছে একাধিক প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সারাফুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের রাঘবকাটি গ্রামের একশো চৌত্রিশ নম্বর বুথের ঘটনা। বছর ত্রিশের লালটু ধাবুক বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। এর আগে ইউরোপে থাকতো। গত সাত বছর ধরে তিনি এদেশে থাকেন। তার বাবা মা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। শ্বশুর ইয়াদুদ ধাবক, শাশুড়ি রহিমা বিবি এদেরকে বাবা পরিমা শ্বশুর ইয়াদুদ ধাবক, শাশুড়ি রহিমা বিবি এদেরকে বাবা মা পরিচয় দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সবটাই হাসিল করেছে।
হচ্ছে না,
স্ত্রী সালেহা বিবি অকপটে স্বীকার করেছেন যে আমার মা বাবার কোনো ছেলে নেই, তাই ও এখানে থাকে, আমাকে বিয়ে করেছে, আমাদের একটি সন্তান রয়েছে।
বুঝতে পারলাম না। না উনি এমনি কি উনি এখানকার জামাই তো? আমার ছেলে মেয়ে কটা?
এলাকায় চাষি কাজের সঙ্গে যুক্ত। এদিন লালটু ধাবকের সঙ্গে কথা বলতে গেলে তিনি কোনো উত্তর দেননি। প্রশ্ন উঠছে, কিভাবে এই যুবক সীমান্তে নথিপত্র নিয়ে বসবাস করছে, এই নিয়ে একাধিক প্রশ্ন উঠে গেছে।
মাকে ডাকুন। উনি কি আপনি তুমি ঘুরতে এসেছো? তুমি ঘুরতে এসেছো?
প্রশ্ন হচ্ছে, ওই যুবক সত্যি কি নাম লালটু? এর পেছনে পুরো তথ্য গোপন করেছে। মাঝে মাঝে বাংলাদেশের নিজের বাড়িতে যায় সে কথা জানালো শ্বশুরবাড়ি পরিবারের সদস্যরা।
তা কত তোমাদের জামাইবাবু ক বছর বিয়ে হয়েছে দিদির সঙ্গে?
ইয়াদুদ ধাবক জামাই যে এখানে বসবাস করে সেটা স্বীকার করলেন।
এখানকার বরাবরই এখানকার কি না, এখন এখানকার বলতে এখানে ছিল আমার ওই আত্মীয় তো, আমাদের বিয়ে হয়েছে আত্মীয়তার মধ্যে।
হ্যাঁ। হুম।
এবার ওই আমার যখন বিয়ের কথাবার্তা ছিল অনেক ছোটবেলায়, তাই সে বিয়ে তখন হয়নি, না হলে।
একটু আসুন, বলছি লালটু ভাই আপনাদের জামাই তো?
হ্যাঁ, তা আমি ঠিক বলতে পারবো না ওসব।
কতদিন আছে এই জামাই এখানে?
ও বাড়ি আসছে,
আর এমনি এমনি ওনার বাড়ি কোথায়, এখানেই কি?
তা ও আসুক আর ওর কাছ থেকে শোনো আগে, তারপরে বলছি।
আর এমনি আপনার সেই স্ত্রীর নাম কি ফতেমা দাবো? হ্যাঁ।